বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব ঘটি হাতা কিভাবে বানায়। একদম সুন্দর পাপ বসবে আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। প্রথমে আমি এটা হচ্ছে দু ভাঁজে আমি কুড়ি ইঞ্চি দেখালাম, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা আছে আর চওড়া ছিল ছয় ইঞ্চি। যেহেতু পাঁচ ইঞ্চিতে লম্বা মানে চওড়ায় রেখেছিলাম আর এক ইঞ্চি বেশি রেখেছিলাম। আর এদিকে সাড়ে পাঁচ ইঞ্চিতে এই পয়েন্টটা দিয়ে নিয়েছি, এদিক থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে এই পয়েন্টটা বাদ দিয়ে তারপর এদিকেও সেম একইভাবে সাড়ে পাঁচ ইঞ্চিতে রেখে পয়েন্টটা বাদ দিয়ে আমি কুচিগুলো দিয়ে নেব। এবার কুচিগুলো দিয়েছি, একটু বড় ধরনের কুচি দিয়েছি, কেননা এটা যেহেতু আমি ঘটিটা মানে পাপ ঘটি করব, এটা কুচিটা কুচিগুলো খুব বড় বড় দিয়েছি, দুই ইঞ্চি চওড়া করে করে নিয়ে একদম সরু করে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কুচিগুলো দিচ্ছি। আর যেহেতু অনেকটা কাপড় নিয়েছি, তো চল্লিশ ইঞ্চি কাপড় নিয়েছি, এইভাবে কুচিগুলো প্রত্যেক কটা কুচি এইভাবে দিয়ে নেব। এইভাবে প্রত্যেক কটা কুচিগুলো দিয়ে নেবো। আর এখানে আমার কুচি পড়েছিল বারোটা কি তেরোটা কুচি পড়েছিল এরকমই। আর এইভাবে দুই ইঞ্চি চওড়া করে করে প্রত্যেকটা কুচি দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা যেমনভাবে কুচি দিচ্ছে ঠিক এরকমইভাবে কুচি দেবে, দেখবে ঘটি হাতা খুব ভালো সুন্দর পাপ হয় হাতের মধ্যে। প্রত্যেক কটা কুচি এইভাবে মানে তার উপর তার উপর দিয়ে কুচিগুলো দিয়ে নিয়েছি। এটা হচ্ছে হাতের মুহুরির কাছে থাকবে এটা, আর এটা বেশি চওড়া করিনি। আমরা তো ঘটি হাতা পুরো হাতে মুহুরি জুড়ে তো ঘটি হাতা করি, কিন্তু আমি এখানে তা করিনি, এখানে আমি অল্প একটু দিয়েছি, এখানে বড় জোর তিন ইঞ্চি মতো হবে কুচিটা দিয়েছি। এবার উল্টো দিকে দেবো, দেখুন বন্ধুরা এইভাবে ঘুরিয়ে দেবো। আমি যেদিকে কুচি দিয়েছি তার উল্টো দিকে ঘুরিয়ে দিচ্ছি, এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা এটা একটু ছড়ানো হবে ঠিক এরকমই। ওটা যেরকম গায়ের উপর গায়ের উপর দিয়েছিলাম, এটা না, এটা এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে এরকমই কুচিগুলো দিয়ে নেবো। এটা হাতার উপরের দিকে লাগাতে হবে, বসাতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। আর ঘটি হাতার ক্ষেত্রে সবসময় একদিকে কুচি দিলে ঘটি হাতাটা ভালো হয় না। নিচের দিকে যদি ঘটি হাতা একদিকে কুচি হয়, ওপরের দিকে উল্টো দিকে দিতে হয়। ঠিক এরকমই উল্টো দিকে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা প্রত্যেক কটা কুচি এইভাবে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর নিচের দিকে সরু হয়েছে, ওপরের দিকে একটু চওড়া রেখেছি, কেননা পুরো মোহরি জোরে আমি কুচিটা দিইনি, আমি অল্প একটু দিয়েছিলাম। আর এখানে পাপটা বেশি সুন্দর লাগবে। আর এইভাবে কেটে নিচ্ছি, দেখুন বন্ধুরা এইভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমি একটা সবুজ কাপড় নিয়েছি, দুই ইঞ্চি চওড়া করে কাপড় নিয়েছি। আর এদিকে আমি হাতায় ইয়ে করে দেখাচ্ছি। আর উল্টো দিকে মানে আরেকটা যে হাতাটা, সেই হাতাটা ওই সেম একইভাবে করে নিয়েছি। আর এখানে দুই ইঞ্চি চওড়া কাপড়টা কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর এইভাবে উল্টো দিক থেকে এটা কাপড়টা বসিয়ে নিচ্ছি। উল্টো দিক থেকে বসিয়ে নিয়ে আমি সামনের দিকে ঘুরিয়ে নেবো। আর এইভাবে উল্টো দিকে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এইভাবে সামনের দিকে মুড়িয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা খুব সহজে হাতার কাছ থেকে এইটা জিনিসটা মানে মুহুরির কাছে এটা বসিয়ে নিচ্ছি। কাপড়টা দুই কালার হচ্ছে তো দেখতে সুন্দর লাগছিল। ঠিক এইভাবে বসিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা যখন কমপ্লিট হয়ে যাবে, ওই একটাই সেলাই হবে, যেহেতু উল্টো দিকে আমি সেলাইটা দিয়েছি, দিয়ে আমি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার হাতায় দেখানোর চেষ্টা করছিলাম, এখানে ক্যামেরাবন্দি হয়নি হাতায় দেখানো। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।